হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো আপনাদেরকে গাজীপুর থেকে কিভাবে কক্সবাজার যাবেন এবং গাজীপুর থেকে কোন কোন জায়গা থেকে বাসগুলো ছাড়ে এবং বাস ভাড়া কত টাকা এবং কিভাবে আপনারা মাত্র নয়শো টাকায় গাজীপুর থেকে কক্সবাজার যেতে পারবেন এবং বারোশো টাকায় এসি এসি বাসে করে কক্সবাজার যেতে পারবেন। সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা খোলাসাভাবে আলোচনা করার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আপনারা যারা গাজীপুর থেকে কক্সবাজার যেতে যাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা যদি জয়দেবপুরের আশেপাশে থাকেন তাহলে জয়দেবপুর থেকে আপনারা চলে আসবেন সরাসরি গাজীপুর চৌরাস্তায়, এবং যারা শফিপুর, মৌচাক কিংবা কোনাবাড়ির আশেপাশে আছেন তারা চাইলে আপনারা ফ্লাইওভারের শেষ মাথা থেকেও টিকিট সংগ্রহ করতে পারেন। তবে আপনাদের জন্য ভালো হবে যদি সরাসরি গাজীপুর চান্দুরা বাস স্ট্যান্ডে চলে আসেন, সেখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন এবং বা আগেও বুকিং করে রাখতে পারবেন। তো যেখান থেকে ওঠেন না কেন আপনাদেরকে গাজীপুর চৌরাস্তা থেকে চান্দুরা পর্যন্ত বাসের ভাড়া একই, যেখান থেকে আপনারা বাসে ওঠেন। আপনারা যদি শ্যামলী পরিবহনে করে যেতে চান তাহলে আপনাদেরকে বাস ভাড়া একটু বেশি গুনতে হবে, কারণ শ্যামলী পরিবহনে নন এসি বাসের ভাড়ায় রয়েছে বারোশো থেকে তেরোশো টাকা এবং এসি বাসের ভাড়া রয়েছে বর্তমান সময়ে পনেরোশো থেকে ষোলোশো টাকা। এবং আপনারা যদি শান্তি পরিবহন কিংবা সেন্ট মার্টিন পরিবহনে যেতে চান তাহলে আপনাদেরকে নন এসি বাসে ভাড়া গুনতে হবে নয়শো টাকা এবং এসি বাসে ভাড়া গুনতে হবে বারোশো টাকা। এছাড়া আরও অনেকগুলো লোকাল ট্রান্সপোর্ট রয়েছে যেগুলোর ভাড়া পাঁচশো থেকে ছয়শো টাকাও ভ্যারি করে সময় সাপেক্ষে। এবং রেগুলার যদি আপনারা যেতে চান লোকাল বাসে তাহলে সাড়ে সাতশো থেকে সাতশো টাকার মধ্যে যেতে পারবেন, তবে সেগুলো খুবই বাজে সার্ভিস দিবে আপনাদেরকে। আপনাদেরকে বলবো আপনারা যদি নর্মালি ভালো একটা সার্ভিস পেতে চান এবং কম টাকার মধ্যে যেতে চান তাহলে আপনারা সবচেয়ে ভালো যেটা প্রেফার করবো আপনাদেরকে, অবশ্যই আপনারা সেন্ট মার্টিন পরিবহনের নন এসি সার্ভিসটি আপনারা গ্রহণ করবেন, তাহলে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন এবং হচ্ছে আপনাদের বাজেটও কম লাগবে। তো এইভাবে আপনারা মূলত গাজীপুর থেকে কক্সবাজার যেতে পারবেন মাত্র নয়শো টাকায়। এছাড়া আপনাদের যদি অন্য কোনো বাস কাউন্টার বা হচ্ছে বাসের আপনার হচ্ছে ভাড়া জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে ভিডিও বানানোর জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।